Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা মালদা জেলার অন্যতম গৌড় কলেজ অর্থাৎ গৌড় মহাবিদ্যালয়ে admission নিতে চাইছো, তারা কিভাবে admission হবে, কি কি সাবজেক্ট এই কলেজে পড়ানো হয় ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সকলের সাথে শেয়ার করে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো এবং তুমি কোন কলেজের ইনফরমেশন আরও পেতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে রেখো। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে কলেজ admission বলে একটি প্লেলিস্ট রয়েছে, যেখানে অন্যান্য সমস্ত কলেজের ইনফরমেশন পেয়ে যাবে ডিটেলসে। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। আমি সরাসরি গৌড় কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই তথ্যটি তোমাদের সামনে তুলে ধরছি। এই কলেজে বিএ অনার্স, বিএসসি অনার্স সহ বিভিন্ন সাবজেক্ট পড়ানো হয়, যেটা সকলেই তোমরা 4 ইয়ার ইউজি ডিগ্রি কোর্সের মধ্যে admission হবে। তোমাদেরকে দেখিয়ে দিই কোন সাবজেক্টের জন্য কতগুলো করে সিট সংখ্যা রয়েছে এই কলেজে এবং তুমি admission নিতে পারবে। প্রিভিয়াস তথ্য অনুযায়ী অ্যারাবিক সাবজেক্টে টোটাল 60 সিট রয়েছে, যার মধ্যে general, SC, ST, OBC A, OBC B সহ বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ রয়েছে। বেঙ্গলি সাবজেক্টে 140 সিট সংখ্যা রয়েছে, এডুকেশন সাবজেক্টে 140, ইংলিশ 140, জিওগ্রাফি সাবজেক্টের জন্য 50টি সিট রয়েছে, history 140, mass communication and journalism 30, political science 140, sociology 140, Sanskrit 60, physical education 60, geography general অর্থাৎ পাস কোর্সদের জন্য 48টি সিট রয়েছে। এছাড়া সায়েন্সের বিভিন্ন সাবজেক্টে বোটানিতে রয়েছে 30, chemistry 30, computer science 40, mathematics 60, physics 30, zoology 30, food and nutrition 40, BCA self finance যেখানে 40 সিট সংখ্যা রয়েছে। বিসিএ সেলফ ফিনান্স বলতে ব্যাচেলার কম্পিউটার অ্যাপ্লিকেশন, যেখানে নিজস্ব টাকা দিয়ে অর্থাৎ কোর্স ফিসটা এখানে একটু বেশি, সেই পয়সা দিয়ে তোমাকে admission নিতে হবে বা 4 ইয়ার ইউজি ডিগ্রি কোর্স পড়তে হবে। এছাড়া বিএসসি জেনারেলে 70টি সিট রয়েছে। যদিও সকলকে বলে রাখি এটা প্রিভিয়াস তথ্য অনুযায়ী, কেননা এখন নতুন 2023-24 সেশন থেকে 4 ইয়ার ইউজি ডিগ্রি কোর্সের জন্য admission হচ্ছে।
যারা 3 ইয়ার পর্যন্ত 70% মার্কস ক্যারি করতে পারবে, তারাই কেবলমাত্র 4 ইয়ার ইউজি ডিগ্রি কোর্সে অ্যাপ্লাই হবে বা অ্যাপ্লিকেবল হবে। সুতরাং অর্থাৎ আপডেট নোটিশের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। যখনই আপডেট নতুন নোটিশ পাবলিশ করা হবে, আমি তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। তো অবশ্যই জানিও ভিডিওটি কেমন হলো এবং অন্যান্য কলেজ সম্বন্ধে জানতে চাইলে আমাদের প্লেলিস্ট চেক করো এবং আমাদের সাথে জুড়ে থেকো। Thank you.